মাছই মাছ সব করছে কি করিম ভাইয়া পারে না বলে, দেখছস? অনেকগুলা মাছ আইছে, অনেকগুলা মাছ আইছে, কিন্তু যদি ঠিকঠাক মতো জালটা ফালানো যায় আশা করি এখান থেকে 1 থেকে 2 কেজি মাছ ধরা কোনো ব্যাপারই না একবার মারাতে। বাইর কর, বাইর কর, বাইর কর। এই যে মাছ, এই যে মাছ, ওই যে মাছ লাফাইতেছে। করিম ভাই মাছ কই?
এই যে এই যে এই যে এই যে এই যে হ্যাঁ।
হ্যাঁ আমরা হাতে নেই, আমরা যদি ময়লা। এই যে মাছ, মাছ আর মাছ, আজকে খেলা হইব। এর আগের বার যখন আমরা আসছিলাম মাছের জন্য পর্যাপ্ত খাবার না আনার কারণে মাছ ধরতে পারি নাই, চলে গেছি। এখন আবার চলে আসছি মাছের জন্য খাবার নিয়ে। তো দেখা যাক কি মাছ পাওয়া যায়। অলরেডি মাছের আনাগোনা শুরু হয়ে গেছে। ইরি মাছ ভরে গেছে। আরে দেখছস নি তুই? হাজার হাজার মাছ অলরেডি চলে আইছে। ইনশাল্লাহ ইনশাল্লাহ। ওই আজকে মাছ যাইব কই? বিস্কিট কিনে আনছি বেড়া, নিজের না খেয়ে মাছের খাওয়াই। যদি বিস্কিটের দামও না উঠে ফেরত আজকে খবর আছে। অনেকগুলা মাছ আইছে, অনেকগুলা মাছ আইছে, কিন্তু যদি ঠিকঠাক মতো জালটা ফালানো যায় আশা করি এখান থেকে 1 থেকে 2 কেজি মাছ ধরা কোনো ব্যাপারই না একবার মারাতে। আসল কথা হচ্ছে আমরা মাছ জালেই ঠিকঠাক মতো ফালাইতে পারতাছি না। আইস দেখছেন নি অবস্থা,
জাল তো
এই যে অবস্থা বুঝছেন। আমরা জাল নিয়ে এসেছি, খাবার নিয়ে এসেছি মাছ ধরতে, মাছ আছে কিন্তু আমাদের যেই কি যেন কয়টারে কয় জেলে, সে জেলের ঠিকঠাক মতো জালই ফালাইতে পারে না।
জেলে
হ্যাঁ উদা খালি এগুলো পরিষ্কার করতে হবে এখন। ঠিকঠাক মতো মারতে পারে না, এই কারণে আগে এই জায়গায় প্র্যাকটিস করাইতেছি। তুই এনে দোস্ত দুইবার মার, দুইবার মারার পর তোর আরেকটু হাতাইবো, তাহলে মাছ টেনে ভয় পাইবো না। বেশি ভয় পাইলে পরে কিন্তু খানা দিলেও আইবো না। এনে দুইবার মার, খালি মার, দুইবার মার। হ্যাঁ মার,
কেন জানি ধরে আমার মন নাই সে।
যেমনি হ্যাঁ সুন্দর মতো মার, মার।
জয় বাংলা।
এই জয় বাংলা বলে মাছ ভিডিওর ভিতরে ফিরে দেখছেন এই যে অবস্থা, এই যে অবস্থা। মার আবার মার।
স্বাভাবিক।
আবার দিছি জালটারে পুরা বাইসা, তারপর ওরে দিছি, যত ময়লা আছে সব ফালাই দিছি।
জয় বাংলা।
দোস্ত সবগুলা বিস্কিট খায় ফেলাইছে, সবগুলা। আরে বিশাল বড় বড় মাছ।
যদি ঠিকঠাক মতো মারতে পারস না তাহলে ফায়দা আছে। দাঁড়া দাঁড়া, খানা দিছি তো ভয় পাইছে, গেছে গা। এক মিনিট দাঁড়া, আইছে এই সাইড, এটা মার, এটা মার, এদিক দিয়ে মার, ঠিকঠাক মতো মার। তোর মারাটা সুন্দর হয়েছে রে, কিন্তু তুই ওই যে বেজে দিছস
এটা কি আমার কপালে কিছু করার আছে তো?
দোস্ত।
হুম হুম
বাজছে বাজছে, একটা হইলেও বাজছে। তুই উড়া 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 উড়া, টান দিয়ে উড়ালো, নাহলে সুযোগ দিস না, সুযোগ দিলে আর আমরা ধরতে পারতাছি না। লো জালটা লো, এই সাইড দিয়ে ব্রেকেট দিয়ে ওই সাইডে মাছের দিব দৌড়ানি। মাছ আছে রে ঠিকঠাক মতো, ওই দেখ মাছ আছে। আসলে
জাল ধর।
নতুন আইডিয়া আনলক করছি, যা ডুবছে ভিতরে খানা দে, এই সাইডে দিয়ে ডুবাই তাহলে ভালোই তোরে। মাঝখান দিয়া মার, ওইসে থাক। এখন কিছু লয় এই দাবরানের লেগা।
হালা দি পলাইছে রে। ওই যাইতাছে রে, ওই যাইতাস যাইতাস যাইতাছে, অনেকগুলো ঢুকছে, আরো ঢুকুক, আরো ঢুকুক। এদিকে যাস না, এদিকে যাস না, যাস না, যাস না, যাস না, এদিকে বসে এদিকে হেন সেট মনে করে থাক, তুই এদিকে আরো ধর।
যদি জাল মারাটা শিখতাম তাহলে এত কষ্ট করা লাগতো না। দুইজনের কি পরিমাণ হরান হইতাছে, মাছ এক তো ধরতে পারি না। বাইরা কিচ্ছা বাইরা, বাড়ি দে বাড়ি দে। মাছ আর মাছ, বাইর কর বাইর কর বাইর কর। এই যে মাছ, এই যে মাছ, ওই যে মাছ লাফাইতাছে। করিম ভাই মাছ কই?
এই যে এই যে এই যে এই যে এই যে হ্যাঁ
হ্যাঁ আমরা হাতে নেই, আমরা দিদি ময়লা। এই যে মাছ, মাছ আর মাছ। আজকে খেলা হইব, সব প্লেয়ার লইছি। জয় বাংলা,
খোলো না ভাই।
জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
জয় বঙ্গবন্ধু। মোটামুটি 4 পিস ধরা হয়েছে একে একে। আর কি পানিও দিতেছস?
হ্যাঁ
এনে কি বাঁচিয়ে রাখবি?
হ্যাঁ, বঙ্গবন্ধু সৈনিক না?
বঙ্গবন্ধু সৈনিক এডি
আরে পাগল পাগল
কিসে
এই তুমি আবল তাবল কথা কই না, তুমি কদিন পর বাদ দিও।
হালারা গাড়ির মধ্যে লিখে রে বঙ্গবন্ধু পাগল শুধু নিজের দেশে লেখ
পাগল কি লিখা?
বঙ্গবন্ধু মানে পাগল সুদা মানে এই কান্দে মারবো কিন্তু জল পাবো সন্তান মানে আবার
এই যে হাসিনার খাস সন্তান। এই দেখ মাছ ভরা, এই দেখ, দেখছস নি তুই?
বিস্কুট চলে যায় না।
আর তোর যা হারিস না, আর কিছু মারিস না, কিছু মারিস না, মারলে বাইকে যাব। এই দাদু করিম ভাই, করিম খেলাটা জমে দেন। একবারে ই কইরা মানে টার্গেট কইরা রোনালদোর মতো যেমনে শট দিলে যতটুকু যায় আর কি হেমনে মারবেন, যেহেতু জায়গা ছোট।
ওই ইয়া করছে রোনালদো। মেসি কি খারাপ নাকি?
হুত তোর মেসি, তোর মেসি, হুত তোর মেসি নেইমার।
নেইমার কি খারাপ নাকি? খালি রোনালদো, কথা কথা খালি রোনালদো। শালা
রোনালদোর মতো করতে হবে, সবকিছু রোনালদোর মতো করতে হবে। জয় বাংলা মারেন।
জয় বাংলা মানে সবসময় বলবা ভালো লাগবে।
হ্যাঁ ঠিক আছে। এই বেটা বগের মতো লাফালাফি করস বেটা, মাছ দিব দূর।
গেঞ্জিটা খুলে নামতে। কিছুই নাই, কিছুই নাই, বাতাস এমন করে এত ভয় পাই লইব।
বঙ্গবন্ধু সৈনিক ভয় পায় না দেখো না।
হ্যাঁ।
দে
মাছ পাচ্ছে অনেকটি, মাছই মাছ সব। করছি কি করিম ভাইয়া পারে না বলে, দেখছস শর্টটা দিছি কি?
আর কি না হইলে আর বাজতো।
এই বেটা নাই একটু ঠিক করে দি।
ও ওই নে এনে কাদা তৈরি দেখছো
মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেকগুলা অনেকগুলো আটকাইছে, অনেকগুলো আটকাইছে।
ইয়ালা বিজি হে মাথাটা,
দাদু আরে এডি ধর, এডি ধর,
হ্যাঁ, 1,30,000 মনে হয়।
ও হে মাথাটা হিডা হিডা
এডি ভাঙ্গে দেয়, এডি ভাঙ্গে দেয়, এডি ধর। বিসমিল্লাহ। শব্দে শিশু, শিশু হত্যা তো মহাপাপ।
আরো আরো মাছ ছিল না, আরো আগে মাছ
এই যে একটা,
শিশুর বাপ
এটা মোটামুটি যৌবনে পা রাখছে।
ভাই একদম কাইটা দিছি।
ময়লাটা
আমরা টাইমে হারাইতে পারলে আমি পারলে
মোটামুটি 5টা হয়েছে।
কেন গোলা করলে কিন্তু মাছ আইতো।
আরে ওই কবিরের হুতে এত না তেলাপিয়া ধরছে আনতে আনতে আমার
কোনতে কেনতে কেনতে ধরছে আপনি জানেন কেমনে?
প্রথমবার আইছি, কাজ হয় নাই, এই কারণে আরো প্লেয়ার নিয়ে আইছি খেলার জন্য।
ইয়েটা উঠাইলা দিস ওই যে ইয়েটা ওই
ইয়া
ওই যে
খালকাটা ওই জায়গাটা সরাইলি।
এটা এটা
এই যে এই যে ময়লাটা ফটো দি বেটা গোয়ার ভিতর লাগিয়ে দে।
এবার জায়গাটা
দে একটু খাবার দে, খাবার দে।
ঠিক আছে, এবার মোটামুটি ক্লিয়ার হয়েছে।
আবার নিচে যায় না,
দাঁড়া, খাবার দিলে আইবো, নিচে যাক বা না যাক। এটা কই রাখছি বিস্কুটের ফলটা।
ঘুরা ঘুরা দিস. এন্ডা ময়লা ছিল তো, এন্ডা ময়লা ছিল,
ধর দোস্ত, তুই গুড়া কর, ধর গুড়া করে মার, গুড়া করে মার, একদম গুড়া করে মারে দিস.
এন্ডা ময়লা ছিল।
কোন।
এনো।
ঠিক আছে ভাই।
তাহলে ইয়া করেন, খাইলাম।